সরফরাজ খানের জন্য ভারতের টেস্ট দরজা বন্ধ, এখন সে কোথায় যাবে? বিসিসিআইয়ের বিভ্রান্তি দেখে অশ্বিন ব্যথিত। আর অশ্বিন সরফরাজ খানের জন্য কঠিন বাস্তবতা তুলে ধরেন, উল্লেখ করেন যে ভারতে তার জাতীয় দলে ফেরার পথের সমাপ্তির ইঙ্গিত দিতে পারে। মঙ্গলবার দক্ষিণ আফ্রিকা এই দলের বিরুদ্ধে ঘরের মাঠে দুই ম্যাচে লাল বলের সিরিজের জন্য 15 সদস্যের ভারতের দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে সরফরাজ খানকে বাদ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ব্যাপক সমালোচনা ঝড় উঠেছে। মুম্বাইয়ের এই ব্যাটসম্যানকে উপেক্ষা করার জন্য নির্বাচকদের প্রতি কোনো দয়া দেখায়নি সোশ্যাল মিডিয়া। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিনও এই অনুভূতি প্রকাশ করেছেন, কিন্তু সরফরাজকে কঠোর বাস্তবতার একটি ডোজ দিয়েছেন। বলেছেন যে এই সিদ্ধান্তের অর্থ সম্ভবত ভারতীয় টেস্ট দলে তার প্রত্যাবর্তনের দরজা বন্ধ হয়ে গেছে। মঙ্গলবার দলে দলে সরফরাজ ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে অভিষেক করেন গত বছর ইংল্যান্ডের বিরুদ্ধে হোম সিরিজে, যেখানে তিনি তার অভিষেক ম্যাচে উভয় ইনিংসের অর্ধশতক হাঁকিয়েছিলেন। সামগ্রিকভাবে তিনি ভারতের হয়ে 6টি টেস্ট খেলেছেন, 371 রান করেছেন, যার মধ্যে 2024 সালের নভেম্বরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে তার শেষ সিরিজের আসা একটি সেঞ্চুরিও ছিল। তবে সরফরাজের চারপাশে গল্পটি তার শেষ দুটি ম্যাচে দ্রুত বদলে যায়, যেখানে তিনি মাত্র 21 রান করেন, যার মধ্যে একটি শূন্য রানও ছিল। পরবর্তীতে তাকে অস্ট্রেলিয়া সফরের জন্য নির্বাচিত করা হয়, কিন্তু বাদশাহের কথা ভুলে যান। মাঝে মাঝে নেটে ব্যাট করতেও তিনি খুবই কম পারতেন। তার ইউটিউব চ্যানেলে কথা বলতে গিয়ে অশ্বিন আবারও যোগাযোগের অভাব সম্পর্কিত বিষয়টি তুলে ধরেন এবং নির্বাচনকে স্পষ্টভাবে একটি বিভ্রান্তি বলে মনে করেন। সমস্যা হলো তোমার যোগাযোগ এবং নির্বাচনের মধ্যে মিল থাকা উচিত। আমার মনে আছে সুব্রামানিয়াম বদ্রীনাথ ভারত এই দলের হয়ে খেলতেন এবং দীর্ঘদিন ধরে অধিনায়ক ছিলেন, কিন্তু নির্বাচিত হননি। মনোজ তিওয়ারির ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। যোগাযোগের মাধ্যমে বলা হয়েছিল যে আমরা তোমাকে যথেষ্ট দেখেছি এবং এখন আমরা নতুন মুখদের দেখতে চাই, তাই তুমি আর ভারতের দলে হয়ে খেলবে না। তবে যদি আমাদের ভারতীয় দলে তোমার প্রয়োজন হয় তাহলে আমরা তোমাকে বেছে নেব, তিনি বলেন। কিন্তু যদি আপনি বর্তমান ভারত দলের দিকে তাকান তাহলে দেখতে পাবেন বিভ্রান্তি আছে। যদি আপনি বলেন যে আমরা ভারতে যথেষ্ট সরফরাজ দেখেছি এবং যদি আমাদের তার প্রয়োজন হয় তবে আমরা তাকে ভারতীয় দলে নেব, তাহলে সেটা ভুল, কারণ আপনি অভিমন্যু ঈশ্বরনকে বেছে নিয়েছেন এবং তিনি ভারতের নেই যথেষ্ট খেলেছেন। তবে এই ঘটনাগুলি বাদ দিলে বাকিরা সবাই ভবিষ্যৎমুখী, হর্ষ দুবে এবং মানব সুথার। অশ্বিন স্বীকার করেছেন যে সরফরাজের ভারতের সিরিজের জন্য নির্বাচিত না হয় তিনি ব্যথিত এবং অজ্ঞ। তিনি উল্লেখ করেছেন যে এই তরুণ খেলোয়াড় ইতিমধ্যে ভারতীয় দলে জায়গা পাওয়ার জন্য সমস্ত যোগ্যতা অর্জন করেছেন।